এই পটলি ব্যাগটা আমি যখন বানিয়েছি তখন আমি জানতামও না যে আপনাদের সবার কাছে এই পটলি ব্যাগটা এত বেশি ভালো লাগবে। আমার কাছে অনেকেই এটার অনেক টিউটোরিয়াল চেয়েছিলেন, কিন্তু এটার হচ্ছে আমি ফুল টিউটোরিয়ালটা নিতে পারিনি। আমি ছোট ছোট কিছু ভিডিও করে রেখেছি, সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। বা নেক্সট যদি আমি কোনো পটলি ব্যাগ বানিয়ে থাকি সেটার ভিডিও আমি অবশ্যই শেয়ার করব। তো এখানে পটলি ব্যাগটি বানানোর জন্য আমি কাপড়গুলোকে কেটে নিয়েছি। আজ আমি যে পটলি ব্যাগটা বানানো দেখাবো সেটা হচ্ছে আমি দুইটা সাইজের বানিয়েছিলাম, একটি হচ্ছে বেবির জন্য এবং আরেকটি হচ্ছে বেবির মায়ের জন্য। তো ফার্স্টেই হচ্ছে দুইটা কাপড়কে একটি সোজা সাইডে রেখেছি এবং আরেকটি কাপড়কে এভাবে উল্টো সাইডে রেখে এখানে হচ্ছে যে কাপড়টাকে আমি নিয়েছি সেই কাপড়টার নিচের অংশে হচ্ছে আমি লাইনিং এর কাপড়ও দিয়েছি একই মাপের। তো এইভাবে লাইনিং এর কাপড়টার উপরে মেন ফেব্রিকটা দিয়ে সাইড দিয়ে হচ্ছে এভাবে সেলাই করে নিয়েছি। এখন কাপড়টাকে উল্টিয়ে এইটার উপরের অংশে হচ্ছে আমি চাপ সেলাই দিয়ে নিলাম এবং নিচের অংশে 1 কি 1.5 ইঞ্চির মতো আমি ফাঁকা রেখে এভাবে সেলাই করে নিব। এখানে দুইটা হচ্ছে সেলাই করে নিতে হবে, কারণ এখানে দিয়ে হচ্ছে আমি ফিতা ঢুকাবো। তো এখন হচ্ছে পটলি ব্যাগটার সাইড হচ্ছে আমি ফিটিং করে নিচ্ছি এবং 1 ইঞ্চি যে নিচে সেলাই করে রেখেছিলাম সেই বরাবর হচ্ছে কোনো ধরনের সেলাই হবে না, কারণ সেই অংশটাতে দিয়ে আমি ফিতা ঢুকাবো, তার জন্য ওই অংশটা ফাঁকা রাখতে হবে। এখন পটলি ব্যাগের যে নিচের অংশটা আছে সেই নিচের অংশে আমি কিছুটা 1 ইঞ্চির মতো ফাঁকা রেখে এই দুইটা পাশেই হচ্ছে সেলাই করে দিব। এখন এই যে উপরের যে এই অংশটাকে ফাঁকা রেখেছিলাম এই বরাবর হচ্ছে নিচে আমি আরেকটা সেলাই দিয়ে নিব, যেন ফিতা ঢোকানোর একটি ঘর হয়ে যায়। এখন আমি এভাবে সেলাই করে ফিতাটা বানিয়ে নিলাম এবং যে ফিতার যে ঘরটা করে রেখেছিলাম সেইখানে একটি সেফটি পিনের সাহায্যে এই ফিতাটাকে আমি ঢুকিয়ে নিব।
সেম আরেকটা ফিতা বানিয়ে উপরের অংশে আমি এভাবে লাগিয়ে নিয়েছি। এটা আমি হাতলের মতো ব্যবহার করতে পারবো। এই পাশটিতে অন্যান্য পটলি ব্যাগে আমি পুঁথিও ব্যবহার করে থাকি। পুঁথি দিয়েও চাইলে কিন্তু আপনারা একটি হাতল বানিয়ে ফেলতে পারেন। তো হয়ে গেল আমার পটলি ব্যাগ বানানো।
কে কে ডিটেল সহকারে এই ভিডিওটা দেখতে চান সেটা কিন্তু আমাকে কমেন্ট করতে পারেন, তাহলে আমি একটি ফুল ভিডিও মেক করব কিভাবে আপনারাও এই ধরনের পটলি ব্যাগগুলো বানাতে পারবেন।